শুভ দুপুর। আমি হৈমন্তী সরকার, কাজ করছি চিফ ডায়েটিশিয়ান হিসেবে উত্তরা জেনারেল হাসপাতালে। আজ আমি কথা বলবো আপনাদের সাথে একজন ডায়াবেটিস রোগীর যত্নের ব্যাপারে। প্রচুর পরিমাণে বাজারে বিভিন্ন রকমের রসালো ফল আছে। একজন ডায়াবেটিস রোগী খাদ্য গ্রহণের ক্ষেত্রে কিছু বিষয় কিন্তু খেয়াল করতে হবে। যেমন ফল গ্রহণের ক্ষেত্রে একজন ডায়াবেটিস রোগীকে আমরা বলি প্রতিদিন একটা করে যে কোনো একটা মাঝারি আকৃতির ফল গ্রহণ করতে পারে। এক্ষেত্রে একজন ডায়াবেটিস রোগীকে অবশ্যই খেয়াল রাখতে হবে, মিষ্টি ফল গ্রহণের ক্ষেত্রে সাবধানতার সাথে ফল সিলেক্ট করতে হবে। একজন ডায়াবেটিস রোগীর যদি খালি পেটে ডায়াবেটিস 6 মিলিমোল পার লিটার এবং খাবার গ্রহণের পরে 8 মিলিমোল পার লিটারের ভেতরে থাকে, তাহলে বুঝতে হবে ব্যক্তিটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। একজন ব্যক্তি যখন ডায়াবেটিসে আক্রান্ত হয় তখন তার খাদ্য গ্রহণের ক্ষেত্রে কিছু সাবধানতা মেনে চলতে হয়। এখন যেহেতু বাজারে বিভিন্ন রকমের মিষ্টি ফল ফলাদি রয়েছে, আমরা সাধারণত ডায়াবেটিস রোগীকে বলি তার চাহিদা অনুপাতে যে কোনো একটি ফল গ্রহণ করতে পারে। এক্ষেত্রে একজন ডায়াবেটিস ব্যক্তি তার ডায়াবেটিসের মাত্রা কিরকম থাকে তার উপর নির্ভর করে সারাদিনে যে কোনো একটি ফল গ্রহণ করতে পারে। এখন বাজারে প্রচুর পরিমাণে আম, কাঁঠাল, লটকন এই জাতীয় ফল থাকে। একজন ডায়াবেটিস রোগীর যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, খালি পেটে 6 এবং খাবার গ্রহণের পরে যদি 8 মিলিমোল পার লিটার ডায়াবেটিস থাকে, তাহলে বুঝতে হবে ব্যক্তিটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। এক্ষেত্রে সে রসালো ফলগুলি যেমন আম, কাঁঠাল, লটকন এই জাতীয় ফলগুলো পরিমাণ মতো গ্রহণ করতে পারে। আমরা ডায়াবেটিস রোগীকে বলে থাকি তার ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হবে। খাদ্যাভ্যাসের সাথে সাথে তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াতে হলে একজন ডায়াবেটিস রোগী সপ্তাহে প্রতিদিন চেষ্টা করবে সে 45 মিনিট করে দুইবার হাঁটতে। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ডায়াবেটিস রোগীর পায়ে বিভিন্ন রকমের ক্ষত বা ছত্রাক দ্বারা এফেক্টেড হয়ে থাকে। এই জন্য ডায়াবেটিস রোগী হাঁটার ক্ষেত্রে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করবে। যেমন একজন ডায়াবেটিস রোগীর পা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে এবং ভেজা স্যাঁতসেঁতে থাকবে না। এক্ষেত্রে সে আরামদায়ক জুতা, মোজা এগুলো পরিধান করতে পারে, কখনো খালি পায়ে হাঁটবে না। হাঁটার ক্ষেত্রে আরামদায়ক জুতা অবশ্যই ব্যবহার করতে হবে এবং কোনো ভারী জুতা সহজে সহজে বহন করা যায় না এবং আরামদায়ক জুতা হবে না এমন জুতা সে কখনোই ডায়াবেটিস রোগী ব্যবহার করবে না। সে যখন হাঁটতে যাবে বা হাঁটা থেকে এসে দেখবে যে সে পায়ে কোনো রকমের ক্ষত হয়েছে নাকি, ক্ষত হলে অবশ্যই খেয়াল করবে যে তার ডায়াবেটিস অনিয়ন্ত্রিত আছে নাকি। সবশেষে খেয়াল করতে হবে যে একজন ডায়াবেটিস রোগী যেন তার পায়ের স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল করে থাকে, পা যেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং পায়ে কোনো রকমের ছত্রাকের আক্রমণ না হয় এবং কোনো স্যাঁতসেঁতে মোজা বা জুতা পরিধান না করে থাকে।
ডায়বেটিস রোগীর যদি অনিয়ন্ত্রিত ডায়বেটিস থাকে, কোনো কারণে যদি তার পা কেটে যায় অসাবধানতাবশত, সেটা খুবই সাবধানতার সাথে একজন ডায়বেটিস রোগীকে খেয়াল করতে হবে। তা না হলে পায়ে কেটে গেলে পায়ের পচন থেকে বিভিন্ন রকমের ব্লকেজ সহ মারাত্মক সমস্যার সম্মুখীন হতে পারে এবং পায়ে গ্যাংগ্রিন হয়ে পা কেটে ফেলতে হতে পারে। ডায়বেটিস রোগীর অবশ্যই পায়ের দিকে একটু নজর দিতে হবে। এক্ষেত্রে একজন ডায়বেটিস রোগীকে খেয়াল রাখতে হবে তার অনিয়ন্ত্রিত ডায়বেটিস থেকে যেন পায়ে পচন জনিত সমস্যা না হয়। কারণ একজন অনিয়ন্ত্রিত ডায়বেটিস রোগী হাঁটতে যেয়ে বা কোনো কারণে, কোনো ধারালো কিছুর কারণে যদি তার পায়ে ক্ষত সৃষ্টি হয় অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের ফলে, সেখান থেকে গ্যাংগ্রিন সহ বিভিন্ন মারাত্মক রকমের সমস্যার সম্মুখীন হতে পারে এবং অবশেষে ব্যক্তিটিকে পা কেটে ফেলতে হতে পারে।